হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে আমাদের বাসার বাউন্ডারির ভিতরে আমাদের বাসার বাউন্ডারির
এই
এটা কি পুরোটা আদা?
ভিতরে কিছু অপরিত্যক্ত খোলা জায়গাতে আমার আব্বা বেশ কয়েক মাস আগে আদার বীজ রোপণ করেছিলেন।
আসার করে।
তো সেগুলোই আজকে অনেক কয়েক মাস হয়ে যাওয়ার পরে সকালবেলা সিদ্ধান্ত হইল যে ওগুলো আজকে উঠাই দেখবে যে কীরকম ফলন হয়েছে আর কি।
উম।
তারপর সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আমার আব্বা একটা শাবল নিয়ে আসছে, সেগুলা মাটি থেকে তুলে তুলে দেখতেছে আর আমি সেগুলো কুড়াই কুড়াই ক্যারেটের মধ্যে রাখতেছি। আম্মু আবার শেকড়গুলা ভেঙে দিচ্ছে। তো ভালোই দেখা যায় যে খুব বেশি আকারে না হইলেও দেখা যায় যে পাঁচ ছয় মাস খাওয়া যাবে। মোটামুটি দশ পনেরো ফিট জায়গাতে এটা আসলে আব্বা বীজগুলো রোপণ করে দিছিল।
তাই।
যে পরিমাণেই ফলন হয়েছে এটা আমাদের জন্য অনেক বড় উপকার হবে, কারণ দেখা যায় যে এগুলো আমাদেরকে সারা বছর কিনে খাইতে হয়। বাজারে প্রায় অনেক টাকার দাম, এবং দেখা যায় যে শীতের সময় লাল চা দিয়ে খাইতে হয়, আবার হচ্ছে রান্নাতে দিতে হয়।
কিছু কিছু গাছে তো আবার ভালোই হয়েছে।
তো সেক্ষেত্রে যেটুকুই আর কি হয়েছে ফলন, এগুলোই আমাদের জন্য অনেক বড় পাওয়া এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে বিনা টাকায় এইরকম আল্লাহ তাআলা আদা আমাদেরকে ফলন দিছেন। তাই এইরকম একটু পরিশ্রম করলেই মুখে হাসি আসবে, আর পরিশ্রম না করলে দেখা যায় যে আপনার মুখে হাসিও আসবে না, আপনি সুস্থও থাকবেন না। পরিশ্রম করলে যেরকম শরীর ভালো থাকে সেরকম মনও ভালো থাকে। সেটা আজকে এই যে আদা উঠানোর পরেই বোঝা যাচ্ছে যে আমার আব্বা কীরকম খুশি, আমার আম্মু কীরকম খুশি, আর আমার নিজেকে দেখে ভালো লাগতেছে। তো পরে মোটামুটি আমি নিজে দুই হাত দিয়ে আদা কোড়ানো শুরু করে দিলাম। দেখা যায় যে মোটামুটি আল্লাহর রহমতে আরও ভালোই হয়েছে। ওই যে পাশে আরও দেখতে পাচ্ছেন যে আরও গাছ ওঠানো বাকি আছে।
সুইটু, এখানে আয়,
তো আমি আবার শেষ করার আগে আমার বিড়ালের জন্য বাজারে মাছ কিনতে চলে যাই।
এখানে আয়।
তো পরে ভিডিও শেষে দেখতে পাচ্ছেন যে কতগুলো পরিমাণে আদা আর কি আমরা পাইছি।
খুব খারাপ হয়ে মাছটা নিয়ে আসি।